বিশ্বে শান্তি প্রতিষ্ঠায় পারস্পরিক ভালোবাসা একটি অন্যতম ভিত্তি শান্তি প্রতিষ্ঠার। পারস্পরিক ভালোবাসা না থাকলে সম্পর্কের অবনতি ঘটবে, যার ফলে একে অপরের সঙ্গে শত্রুতে রূপান্তরিত হবে। শত্রুতে রূপান্তরিত হলে সম্পর্কের অবনতি হবে এবং সর্বশেষে যুদ্ধে পরিণত হবে এবং কি বিশ্ব শান্তি বিঘ্নিত হলে মানুষ মারা যাবে। তাই পারস্পরিক ভালোবাসা অবশ্যই বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় অন্যতম একটি ভিত্তি হিসাবে কাজ করে। তাই পারস্পরিক ভালোবাসা অবশ্যই আমাদের দরকার। এই জন্য ইসলামে বলে, ইসলামী ভ্রাতৃত্বে রক্ত সম্পর্কীয় ভ্রাতৃত্বের চেয়েও অধিকতর ভালোবাসার প্রকাশ থাকে। কেননা অন্য কোনো ভিত্তি নয়, বরং শুধু ভালোবাসার ভিত্তিতে ইসলামী ভ্রাতৃত্ব গড়ে ওঠে এবং টিকে থাকে। আর এই ইসলামী ভ্রাতৃত্ব টিকে থাকার মাধ্যমেই গড়ে ওঠে বিশ্বে শান্তি প্রতিষ্ঠা একটি অন্যতম ভিত্তি। ইসলামী ভ্রাতৃত্ব না থাকলে শান্তি প্রতিষ্ঠা করা যায় না। পরস্পরে যদি ভাই ভাইয়ে রূপান্তরিত না হয়, তাহলে একটা চরম বিপর্যয় দেখা দিবে মানুষের মাঝে, যার ফলে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার পরিবর্তে বিশৃঙ্খলা হলে, সেখানে অশান্তি প্রতিষ্ঠা হলে সেখানে ধ্বংসাত্মক কার্য পরিচালিত হবে, যার ফলে মানুষ অনায়াসে মৃত্যুবরণ করবে এবং মানুষের অস্তিত্ব নিয়ে হুমকির সম্মুখীন হতে তারা বাধ্য হবে। এই জন্য ইসলামে ভ্রাতৃত্ব গড়ে ওঠা এবং টিকে থাকা, এটা ভালোবাসার মাধ্যমে টিকে থাকবে। এটা মহান আল্লাহ তাআলারই একটি পরিকল্পনার অংশ। আমরা যদি পবিত্র কোরআনের দিকে তাকাই, তাহলে মহান আল্লাহ তাআলা আমাদের ভালোবাসা সম্পর্কে কি বলেন? সূরা ইমরানের 103 নম্বর আয়াতে বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
ওয়াজকুরু নিমাতিল্লাহি আলাইকুম ইজ কুনতুম আদাআন ফাআলফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনিমাতিহি ইখওয়ানান ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নারি ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন।